2023-এর BLA গাইডলাইনে বদল কমিশনের। নয়া BLA গাইডলাইনে পক্ষপাতিত্বের অভিযোগ, কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তৃণমূলের। BLA-দের সংশ্লিষ্ট বুথের ভোটার হওয়া বাধ্যতামূলক ছিল। 2023-এর নিয়মে বদল আনলো নির্বাচন কমিশন। এবার থেকে সংশ্লিষ্ট বিধানসভার ভোটার হলেই BLA।
BJP এবং বিরোধীদের সুবিধা করে দিতে ভয়ঙ্কর খেলা খেলছে জাতীয় নির্বাচন কমিশন। এতদিন পর্যন্ত নিয়ম ছিল BLA 2 যারা হবেন তারা সেই বুথের বা সেই পার্টির হতে হবে। এখন নির্বাচন কমিশন বলছে যে BLA 2 যদি কোনো পার্টের না পাওয়া যায় অন্য জায়গা থেকে BLA 2 আনা যাবে। এর মানে কি? যেহেতু লোক পাচ্ছেন অর্ধেক বুথে, সেই জন্য নির্বাচন কমিশন বিজেপির কথায় বিজেপির স্বার্থে বলছে অন্য বুথের লোক এখন যদি BLA 2 না পাওয়া যায় তাহলে অন্য বাইরের লোককে এনে, অন্য বুথের লোককে এনে BLA 2 করা যেতে পারে। তৃণমূল কংগ্রেসের তীব্র বিরোধিতা করছে।
তা ওনারা এই আপনাদের কাছে বিবৃতি না দিয়ে ওখানে কেন চলে যাচ্ছেন না? এত অন্যায় হচ্ছে, এত অন্যায় হচ্ছে, ভয়ঙ্কর খেলা খেলছে, শুনলাম তো গলা কাঁপিয়ে কাঁপিয়ে বললেন। খেলা হবে স্লোগান তো ওনারা দিয়েছিলেন, এবারে ওনারা চলে যাচ্ছেন না কেন? সুপ্রিম কোর্টে খেলতে চলে যান। এত আইনের জাহাজ, এত আইন বোঝেন, বড় বড় সব উকিল বাবুরা রয়েছেন, দরকার হলে পয়সা দিয়ে জনগণের ট্যাক্সের পয়সায় যারা চাকরি গিয়েছিল তাদের চাকরি আরো ভালো করে যাওয়ার জন্য উকিল রেখেছিলেন। এত বড় দুর্ঘটনা ঘটছে, Election Commission করছেন, ওনারা যাচ্ছেন কেন? কেন যাচ্ছেন না? চলে যেতে বলুন।